নার্সিং ভর্তি পরীক্ষার্থীদের জন্য আজকে কিছু গুরুত্বপূর্ণ নির্দেশনা বলবো, যেই নির্দেশনাগুলো জানার পর তোমরা আমাদেরকে ধন্যবাদ দিতে বাধ্য হবা। খুবই গুরুত্বপূর্ণ, তাই পুরো ভিডিওটা দেখবা। আর হ্যাঁ, যারা কিনা চাচ্ছ একটা গ্রুপের মধ্যে নার্সিং এর সকল আপডেট নিউজ, খবরাখবর, গাইডলাইন, ক্লাস ইত্যাদি সবকিছু পেয়ে যেতে, তাহলে তারা কমেন্ট বক্সে যাবা, একটা লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে অ্যাড হয়ে নিবা, সবকিছু একই গ্রুপে পেয়ে যাবা। আচ্ছা, 1 মিনিটের একটা বিজ্ঞাপনের পর আমাদের মেইন ভিডিও আমরা শুরু করব। তোমরা যারা চাচ্ছ প্রস্তুতির জন্য সেরা একটি বই, তাহলে তোমরা আমাদের কোচিং এর এই বইটি ট্রাই করে দেখতে পারো, কারণ এটা খুবই স্পেশাল, অন্য সব বই থেকে আলাদা এটা। কারণ এটা একে তো নতুন প্রশ্ন কাঠামোতে রচিত, আবার 6টা টেকনিকে লেখা আছে। সবকিছু ভিডিওতে ব্যাখ্যা করলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। ইভেন বইটা কিন্তু মোটা আছে, মানে আমরা চেষ্টা করেছি স্টুডেন্টদের জন্য এই বইটা যেন যথেষ্ট হয়ে যায়। আবার এটার সাথে একটা মিনি বুক ফ্রি থাকবে, আরেকটা মিনি বুকও ফ্রি থাকবে। এর মধ্যে একটা হচ্ছে বিগত 10 বছরের নার্সিং ভর্তি পরীক্ষার প্রশ্ন দেওয়া আছে, মানে question bank, mini question bank, এবং আরেকটাতে 1000টা এমসিকিউ দেওয়া আছে প্র্যাকটিস করার জন্য। ডিপ্লোমা, বিএসসি, মিডওয়াইফারি সবগুলোর জন্য আছে, নিয়ে নিতে পারো। নিচে দেখুন হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অথবা কলে যোগাযোগ করে তুমি বইটা নিয়ে নিতে পারো। আর যদি কেউ চেয়ে থাকো এমন যে একজন শিক্ষক তোমাকে চান্সের 100% শিওরিটি দেখ, তাহলে বলবো যে তোমরা আমাদের পেইড ব্যাচে ভর্তি হয়ে যেতে পারো। ডিপ্লোমা মিডওয়াইফারির জন্য কোর্স ফি 3000, বিএসসির জন্য 3500 সহ। এই যে এই বই তিনটি দেখলা, এই বই তিনটি ওই কোর্সের মধ্যে ইনক্লুড থাকবে, কোর্সের মধ্যে এক্সট্রা করে কোনো টাকা দিতে হবে না। এবং আমাদের এটা কেন স্পেশাল, এর কারণ হলো যে আমাদের এই যে কোর্স, এই কোর্সে ভর্তি হইলে আমরা তোমাদেরকে নিশ্চিত করতে পারি যে তোমার চান্স হবে ইনশাল্লাহ। এর কারণ তোমার শর্ত কয়েকটা দিয়ে দিব। প্রথম শর্ত, তোমাকে প্রতিদিন 5 ঘন্টা লেখাপড়া করতে হবে। আমাদের 200 প্লাস লাইভ ক্লাস হয়, সেই লাইভ ক্লাসগুলো শেষ করতে হবে। এই যে বই দেখালাম, এই বইটা শেষ করতে হবে, তাহলে তোমার যে সিলেবাস আছে না, সেই সিলেবাসটা কমপ্লিট হয়ে যাবে। এবং সিলেবাস যদি কমপ্লিট করা দিতে পারি, তারপরে আমি কেন, যে কোনো শিক্ষকই বুকে হাত রেখে বলতে পারবে যে হ্যাঁ, তুমি চান্স পাবাই 100%। সো যারা পেইড ব্যাচে ভর্তি হতে চাও, নিচে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো অথবা কলে যোগাযোগ করে তুমি ভর্তি হয়ে যেতে পারো। চলো আজকের আলোচনা আমরা শুরু করতেছি। তাহলে চলো আমরা যেটা বলতে চাচ্ছিলাম, 1 নম্বর হচ্ছে 2024-এ করা আমার একটি পোস্ট এবং বাস্তবতা। দেখো, এই ভিডিওতে যে কথাগুলো উপস্থাপন করছি, একটা স্টুডেন্ট পেইড ব্যাচে ভর্তি হওয়ার পর, তারপর অনেকদিন পড়ার পর টিচারের কাছ থেকে তথ্যগুলো পেয়ে থাকে, সেগুলো আমি তোমাদেরকে এত সহজে দিচ্ছি। আমি শিওর যে ইউটিউবে সাধারণত এরকম দিয়ে থাকে না। সো আমি তোমাদের ভালোবাসা ডিজার্ভ করি অ্যাকচুয়ালি। তো যেটা বলতেছিলাম, দেখো 2024-এ আমি একটা পোস্ট করেছিলাম, আমাদের গ্রুপে এখনো সেটা আছে, তুমি চাইলে এখনো দেখানো যাবে। ওইখানে কিছুটা আমার পোস্টটা ছিল এরকম, হঠাৎ একটি বছর আসবে যখন নার্সিং এর কোশ্চেন প্যাটার্ন চেঞ্জ হয়ে যাবে, বাংলা প্রথম থেকে প্রশ্ন আসা শুরু করবে ঠিক আগের মতো যেভাবে আসতো, এবং কোশ্চেনের প্যাটার্নটা কিছুটা কঠিন হবে, অর্থাৎ এক কথায় কোশ্চেন প্যাটার্ন চেঞ্জ হয়ে যাবে, এরকম একটা পোস্ট করেছিলাম। তার পরের বছরে যে পরীক্ষাটা হলো, তোমরা দেখতে পারলে যে সেখানে কি পরিমাণ কোশ্চেনের প্যাটার্ন চেঞ্জ হলো, বিশেষ করে বিজ্ঞান অংশে। আমি তোমাদেরকে একটা বাক্যে এটাই বলতে চাই যে তোমরা যারা এখন প্রিপারেশন নিচ্ছ, কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করতেছো, আগের বছরের কোশ্চেন গুলো দেখতেছো, বাট খুব সাবধান ভাইয়া, মনে রাখবা যে আগের থেকে একটু ডিপলি প্রিপারেশন নিতে হবে। বিশেষ করে যে সায়েন্স অংশটা আছে না, এই সায়েন্স অংশটুকুতে আরো বেশি ডিপলি প্রিপারেশন নিতে হবে। তোমরা আগে আমি তোমাদেরকে একটা কথা উল্লেখ করতে চাই, এই বছরের আগের বছরে সাধারণ বিজ্ঞানের যে পিডিএফটা ছিল বা আমাদের সাধারণ বিজ্ঞানের যে বইটা ছিল যেটা ডিপ্লোমার মিডওয়াইফারিদের জন্য লাগে, ওটা আমি পড়িয়েছিলাম বিএসসি দেরকেও। আমার মনে হতো যে এটা পড়ানো ইম্পর্টেন্ট। ওই সাধারণ বিজ্ঞান থেকে বিএসসি তে তখন তো 30টা কোয়েশ্চেন থাকতো মেবি, 30টার মধ্যে 17টা প্রশ্ন কমন এসেছে। তাহলে তার মানে বুঝতে পারতেছো যে জেনারেল সায়েন্স থেকে কোয়েশ্চেন আসতেছে বিএসসি দের, যেখানে কিনা ইন্টারমিডিয়েট থেকে আসার কথা ছিল। বাট এখন কিন্তু অনেকটা ডিফিকাল্ট হয়ে গেছে। আমি তোমাদেরকে বলবো যে একটু ভালোভাবে প্রিপারেশন নিতে, বিশেষ করে বিএসসি অংশে। আগের কোয়েশ্চেন প্যাটার্ন দেখে ওই অনুযায়ী প্রিপারেশন নিলে আমার মনে হয় না যে ভালো কিছু হবে, তার থেকে আরো বেটার করে প্রিপারেশন নেওয়া উচিত। আবারও বলতেছি, বিশেষ করে সায়েন্স অংশে, অন্যান্য অংশের পরিবর্তন খুবই কম হয়েছে। আচ্ছা, এরপরে দেখো ডিপ্লোমা ট্র্যাজেডি। ডিপ্লোমা ট্র্যাজেডি বলতে কি বোঝাচ্ছি? আমরা 6 সেপ্টেম্বর পার্সেল ডেলিভারি করি প্রথম, ওই দিন থেকে আমাদের পার্সেল ডেলিভারি শুরু হয় এবং 6 সেপ্টেম্বর আমরা প্রায় 54,000 টাকার পার্সেল ডেলিভারি করে থাকি। সেখানে আমরা একটা মানে ঘটনা লক্ষ্য করেছি, আমরা সব বছরই দেখেছি হ্যাঁ ডিপ্লোমাতে ছাত্র বেশি থাকে, মিডওয়াইফারিতে সব থেকে কম থাকে, মাঝামাঝি পর্যায়ে থাকে বিএসসি। কিন্তু এবার আমরা যেটা লক্ষ্য করছি, যদিও সময় এখন বাকি আছে, বাট পাতিলের একটা ভাত টিপলেই তো বাকিগুলো বোঝা যায়, তাই না? দেখতেছি যে ডিপ্লোমাতে এত পরিমাণ স্টুডেন্টের ঝোঁক, এত পরিমাণ স্টুডেন্টের ঝোঁক। হ্যাঁ, স্বীকার করতেছি যে বিএসসি তে সিট সংখ্যা কম, তাই এখানে চান্স পাওয়া অনেক বেশি কঠিন বিএসসি তে। বাট ডিপ্লোমাতে যেটা দেখতেছি যে স্টুডেন্ট সংখ্যা এত পরিমাণ বাড়ছে, মানে মিডওয়াইফারিতে কিন্তু আবার খুবই খুবই কম। আমার মনে হয় মিডওয়াইফারিতে যে স্টুডেন্ট গুলো যাওয়ার কথা ছিল ওরাই মনে হয় ডিপ্লোমাতে পার হয়ে আসতেছে কিনা আমি জানি না, বাট অনেক পরিমাণ স্টুডেন্ট এই ডিপ্লোমা। আমি যদি তোমাদেরকে একটু দেখাই তাহলে তোমরা এই বিষয়টা আরো ভালো করে বুঝতে পারবা। আমি যদি তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করি তাহলে বিষয়টা আরো ভালোভাবে বুঝতে পারবা। এই যে দেখো, আমি শুরুতে হচ্ছে স্ট্রিট ফার্স্টের ইন্টারফেসটা দেখাই দিতে চাই, মানে আমরা যেখান থেকে বই ডেলিভারি করি যে কুরিয়ারের মাধ্যমে। এইবারে দেখো আমি একটু জুম করতেছি, কিছু পার্সেল ক্যান্সেল হয়ে গেছে, তো এখন আছে হচ্ছে 52,000 টাকার পার্সেল। এবং এই 52,000 টাকার পার্সেলের মধ্যে আমরা ডিপ্লোমার বই স্টক আউট হয়ে গেছে, অথচ বিএসসির বই এখনো আমাদের স্টুডিওতে রয়ে গেছে। আমরা আরো নতুন ডিপ্লোমার বই আনতেছি, এত পরিমাণ ডিপ্লোমার স্টুডেন্ট। সো ডিপ্লোমা স্ট্র্যাটেজি বলতে এটাই বলতে চাচ্ছি যে এখানে সিট সংখ্যা অনেক বেশি থাকতে পারে, বাট ভাইয়া যারা ডিপ্লোমা প্রিপারেশন নিতেছো খুব সাবধান, একটু ভালো করে প্রিপারেশন নাও, তোমাদের কিন্তু প্রতিযোগিতা ব্যাপক হতে চলেছে। কিন্তু মিডওয়াইফারি যারা আছো তাদের জন্য সুসংবাদ, তাদের প্রতি তোমরা জাস্ট একটু পড়াশোনা করো তাহলে দেখবা যে চান্স পেয়ে যাবা ইনশাল্লাহ। আমার কথা মিলায় নিও ইনশাল্লাহ, ডিপ্লোমাতে প্রতিযোগিতা খুবই কম হবে ইনশাল্লাহ। আচ্ছা, এরপরে দেখো, এরপর হচ্ছে ইংলিশ ফ্যাক্ট। এটা আমি তোমাদেরকে বলে দিতে চাই যে নার্সিং ভর্তি পরীক্ষায় চান্স পাওয়ার পরে দেখবা অনেকে ডিপ্রেশনে চলে যায়, এবং আমাকে এমন অনেক ছাত্র আছে যারা ফোন দিয়ে বলে যে ভাইয়া চান্স পাওয়ার থেকে না পাওয়া মনে ভালো ছিল। কেন? শুধুমাত্র এর একটি কারণ হচ্ছে এই ইংলিশ ফ্যাক্ট। ইংলিশ ফ্যাক্ট বলতে আসলে কি বোঝাচ্ছি, তোমরা নার্সিং ভর্তি পরীক্ষায় চান্স পাওয়ার পরে দেখতে পারবা যে তোমাদের সব পড়াগুলো ইংরেজিতে। তোমরাই হচ্ছে সেই ছাত্র যারা কিনা ইংরেজিকে ভয় পেতে, সেই তোমাদেরকে পড়তে হচ্ছে পুরো ডিপার্টমেন্টের সব পড়া ইংরেজিতে। আসলে এটা কি আদৌ কোনো সমস্যা করে? হ্যাঁ, যাদের ইংলিশে খুবই বেশি সমস্যা তাদের ক্ষেত্রে একটু সমস্যা করতে পারে, তাই তোমাদেরকে আগে থেকেই সচেতন করছি। কিন্তু এমন অনেক স্টুডেন্ট দেখেছি যারা কিনা অনেক দুর্বল ছিল, কিন্তু তারা গিয়ে ঠিকই এখন কিন্তু ডিপার্টমেন্টে খুব ভালোভাবে লেখাপড়া করছে। এর কারণ কি? অনেকেই আমাকে প্রথম বর্ষে কল করে এই কথা যখন বলে, আমি তাদেরকে বলি যে দেখো, প্রথম বর্ষ একটু কষ্ট করো, এরপর থেকে তোমার কাছে ইজি লাগবে। বিষয়টা কিন্তু এমনই ঘটে, প্রথম বর্ষ একটু তোমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। আমি তারপরে তোমাদেরকে সতর্ক বার্তা দিয়ে দিলাম যে আসলে চান্স পাওয়ার পরের ঘটনাগুলো কেমন হতে পারে, ইংলিশের ব্যাপারটা মাথায় রাখবে। এরপরে দেখো, এরপরে যেটা বলতে চেয়েছি, জিকে 150, ও হ্যাঁ, আরেকটা কথা, সেটা হচ্ছে যে সাধারণ আমি তোমাদেরকে বলবো সব থেকে বেশি কঠিন মনে করে ছাত্ররা ইংরেজি টপিকটা। যদিও ইংরেজিতে গত বছর আমরা দুইটা প্রশ্ন বাদে বাকি সবগুলো আলহামদুলিল্লাহ কমন দিয়েছিলাম। যাই হোক, ছাত্রদের কাছে এটা মনে হয়, আমাদের কাছে না, যে ইংরেজিটা সব থেকে বেশি কঠিন। তবে সব থেকে বেশি প্যারা খায় কোন সাবজেক্টে জানো? কঠিন আলাদা আর প্যারা খাওয়া বিষয়টা আলাদা। সেটা হইতেছে সাধারণ জ্ঞান। এবং সাধারণ জ্ঞান থেকে শুরু করে সাধারণ বিজ্ঞান, এই জিনিসগুলো তোমরা শুরুতেই হচ্ছে অনেক মোটা মোটা বই পড়বা না, জাস্ট লাইক 150 পেজের বেশি বই তোমরা পড়বা না, মোটামুটি 150 পেজ আগে পড়বা। ওইটা আত্মস্থ করতে পারলে, 150 পেজ সমৃদ্ধ ওই বইটা আত্মস্থ করতে পারলে তারপরে তোমরা অন্য বইয়ের দিকে যাবা। কথা বুঝতে পারছো? আর জাস্ট লাইক আমি তোমাদেরকে যদি একটু দেখাই, আমার এইখানে আমার টেবিলের সবার উপরে আছে MP3 বইটা, বাট তোমাদের কি MP3 বই লাগবে? জোবার্স জিকে বই লাগবে? আমার কাছে এই বইগুলো খুবই প্রিয়, কিন্তু এগুলো তো তোমাদের বই না ভাই। তোমার জন্য এই প্রিপারেশন, এত কঠিন প্রিপারেশন লাগবে না। সো তোমার যতটুকু প্রয়োজন তুমি জাস্ট ততটুকু আগে পড়ো। তোমার যদি মনে হয় যে না ভাই 150 পেজ আমার কাছে অ্যাপ্রোপ্রিয়েট মনে হচ্ছে না, তাহলে আমি বলবো যে ঠিক আছে তুমি পড়ো, কিন্তু 150 পেজ আগে শেষ করো, তারপর তুমি অ্যাডভান্স লেভেলের দিকে আগাও। আশা করি তোমাদেরকে জিনিসটা বোঝাতে পারছি। আরো একটা কি যেন গুরুত্বপূর্ণ কথা বলতে চেয়েছিলাম, ভুলে গিয়েছি, লেখা উচিত ছিল। তবে আরেকটা কথা বলবো যে তোমরা সাধারণত দেখছি যে সাধারণ জ্ঞান নিয়ে যে রিসেন্ট টপিক গুলো আছে না, এই রিসেন্ট টপিক গুলো নিয়ে অনেক বেশি প্যারা খাচ্ছ, দরকার নাই। শেষ মুহূর্তে জোবার্স ক্যাপসুল বের হয়, বাট ওইটা একটু বড় থাকে। আলাল ক্যাপসুল নামে আরেকটা ক্যাপসুল বের হয়, এখানে সবকিছু একসাথে লেখা থাকে। ইভেন তোমরা যেমন গ্রুপে অ্যাড আসো না, নিচে যে লিঙ্কে দেওয়া যে গ্রুপে অ্যাড হইলা না, এখানে আমরা আপডেট জানাই দেবো। ওই আলাল জিকের মধ্যেও আমরা আঁকায় আঁকায় যতটুকু প্রয়োজন সেগুলো তোমাদের কাছে উপস্থাপন করার চেষ্টা করবো এবং করবো ইনশাআল্লাহ। তো এখান থেকেই হয়ে যাবে, এত বেশি প্যারা খাওয়ার দরকার নাই। আপডেট নিউজ গুলো জানার জন্য এত বেশি তোমার প্যারা খাওয়ার দরকার নেই। তুমি আগে জাস্ট যেগুলো হচ্ছে গিয়ে প্রতি বছর থাকে সেই অংশগুলো পড়া শুরু করো, সব থেকে বেশি ইম্পর্টেন্ট অংশটুকু পড়া শুরু করো, এরপর বাকিটা পরবর্তীতে দেখা যাবে। আরেকটি গুরুত্বপূর্ণ পয়েন্ট বলতে চেয়েছিলাম, আমি ভুলে যাওয়ার জন্য দুঃখিত, অন্য কোনো ভিডিওতে আলোচনা করবো ইনশাআল্লাহ। ধন্যবাদ।